আসসালামু আলাইকুম, আমি এস এম শাহিন, আপনাদেরই ভাই, জীবন যুদ্ধের সংগ্রামী একজন মানুষ, আপনাদের মতো খেটে খাওয়া একজন মানুষ। আজকে আমি কিছু কথা বলতে চাই, যে কথাগুলো অবশ্যই যারা রাইড শেয়ার করবেন তাদের উদ্দেশ্যে। আমি জানি আমাকে অনেক মানুষ দেখবে, আমার এই কথাগুলো, এই ভিডিওটি একসঙ্গে ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপলোড হবে এবং যারা আমাকে চিনেন, আমার প্রতিবেশী, ভাই ব্রাদার, কলিগ, অফিসের আত্মীয়, অফিসের মানুষজন, আত্মীয় স্বজন, সবার উদ্দেশ্যে বলতেছি, শুধু আপনারা না, আপনারা ছাড়া দেশের হাজার হাজার মানুষ আমার ভিডিওগুলো দেখবে। সো আমি আজকে কথা বলতে চাই রাইড শেয়ারিং নিয়ে এবং এটার বর্তমান পরিস্থিতি কি এবং ভবিষ্যতে কি হবে সেই সম্বন্ধে আপনাদের আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই এবং শেয়ার করতে চাই। এবং আমি এই মুহূর্তে রয়েছে আমার বাসায়, চিলেকোঠা দেখতে পাচ্ছেন, এবং আমি এখান থেকেই ভিডিও করতে খুব পছন্দ করি। তো যাই হোক, যে কথাটা বলতে চাচ্ছিলাম রাইড শেয়ারিং নিয়ে, সে কথাটা শুরু করা যাক। রাইড শেয়ারিং একটি পেশা, এই পেশা হিসেবে এখন অনেক মানুষ যুক্ত হয়েছে এবং একটা সময় ছিল যে রাইড শেয়ারিং বলতে এই ঢাকা শহরে, এই সিটিতে তেমন কিছু ছিল না, এটা ছিল গ্রাম অঞ্চলের দিকে, বিশেষ করে আমাদের গ্রামের ওদিকে উত্তরবঙ্গ, এছাড়া দেশের অনেক গ্রামে এরকম রাইড শেয়ারিং থাকতে পারে বা আগে ছিল। কিন্তু এখন বর্তমানে আমাদের দেশে কত কোটি মানুষ রয়েছে, আমার জানা মতে এখন বর্তমানে আঠারো কোটির উপরে মানুষ চলে গিয়েছে। এবং এই আঠারো কোটি মানুষের ভিতরে মানে সাপোজ ধরেন কত মানুষ বেকারত্বর হার সংখ্যা কিন্তু এখন বর্তমানে বেশি, অনেক বেশি। এখন সেই কারণে অনেকেই কিন্তু এই রাইড শেয়ারিং জগৎটাকে পেশা হিসেবে বেছে নিয়েছে এবং এত পরিমাণে মানুষ এখানে যোগ দিয়েছে যে রাস্তাঘাটে যে কোনো জায়গায় বেরোলে দেখবেন মোটরসাইকেল, মোটরসাইকেল আর মোটরসাইকেল, মোটরসাইকেলের কোনো শেষ যেন নাই। একটা সময় যখন রাইড শেয়ারিং অ্যাপটা চালু হলো আমাদের দেশে, এই রাইড শেয়ারিং অ্যাপটা নিয়ে আসে pathao কোম্পানি। তো pathao কোম্পানি যখন এটা নিয়ে আসে তখন কিন্তু এটার খুব কম সংখ্যায় কম ছিল এবং মানুষজন তখন ভালো পরিমাণে ইনকাম করতো। একটা হাইপ উঠে যে ফ্রিল্যান্সিং টাইপের একটা কিছু, নিজের স্বাধীন পেশা, আপনি যখন খুশি আপনি বাইরে যেতে পারছেন, রাইড শেয়ার করতে পারছেন এবং অ্যাপসের মাধ্যমে সেটা হচ্ছে একদম সেফলি হচ্ছে এবং এখান থেকে ভালো পরিমাণ অর্থ আপনি উপার্জন করতে পারছেন। যখন এটা চারিদিকে ছড়িয়ে গেল এবং এত পরিমাণে বেকার আমাদের দেশে রয়েছে যে সবাই হাইপে এটার মধ্যে ঝুঁকে আসলো। এবং বর্তমান সিচুয়েশনটা কি সেটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন এবং চিন্তা করে থাকেন আপনিও রাইড শেয়ারিং পেশায় চলে আসবেন, এমনকি আপনি যদি মনে করে থাকেন যে গ্রামের বাড়িতে বসে আছেন, ঢাকায় এসে আপনার একটা বাইক আছে, বাইকটা নিয়ে আপনি রাইড শেয়ারিং পেশার সাথে যুক্ত হবেন, তাহলে এই এই বিষয়গুলো, এই কথাগুলো আপনি শুনেন, আপনার জন্য খুব উপকার হবে। এবং আপনি যদি ঢাকা সিটিতে থাকেন, স্টুডেন্ট থাকেন বা চাকরিজীবী হন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এই ইনফরমেশনগুলো দরকার হবে। সেটা হলো রাইড শেয়ারিং অ্যাপসে বর্তমানে মানুষ কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করছে। দেখুন, রাইড শেয়ারিং প্ল্যাটফর্মটি এমনভাবে তৈরি করা হয়েছে, আপনি যদি কখনো কোনো গন্তব্যস্থলে যাওয়ার জন্য রাইড শেয়ারিং অ্যাপসে ঢুকে একটি রাইড শেয়ারের জন্য রিকোয়েস্ট করেন, সেই রিকোয়েস্টটা আশেপাশে যতগুলো মোটরসাইকেল রাইডার রয়েছে বা রাইড শেয়ারিং যারা করে তাদের কাছে কিন্তু চলে যাবে এবং তারা ম্যাক্সিমাম দেখা গেছে এক থেকে পাঁচ কিলোমিটার ভিতরে থাকে। এবং ঢাকা শহরে এবং সিটিতে যে পরিমাণ জ্যামজট থাকে সেই ক্ষেত্রে ওই দুই কিলোমিটার, ওই এক কিলোমিটার, এমনকি দেখা যাচ্ছে যে রাস্তার ওই পারে আছে কিছুটা দূরে, সেখান থেকে ঘুরে আসতে মিনিমাম আধা ঘন্টা টাইম লেগে যাচ্ছে। এখন এই আধা ঘন্টা টাইমের ব্যবধানে সে যেই লোকটা রিকোয়েস্ট করে সে কিন্তু তার তাড়াহুড়োর কারণে বা তার গন্তব্যস্থলে তাড়াতাড়ি পৌঁছানোর কারণে সে কিন্তু এতক্ষণ ওয়েট করে না। সে যেটা করে, সে হাতের কাছে যে কোনো বাইকার দাঁড়ায় থাকে, সবাই কিন্তু জিজ্ঞাসা করে ভাই কোথায় যাবেন, ভাই কোথায় যাবেন, ভাই কোথায় যাবেন। তো এই কোথায় যাবেন জিজ্ঞাসা করা ভাইদেরকে কিন্তু সে হায়ার করে এবং সাথে সাথে চলে যায়। এবং সেই ক্ষেত্রে যেই রাইড শেয়ারিং যেই ভাইটা আছে, যে অ্যাপসটা অ্যাকসেপ্ট করেছে, সে কিন্তু এই এই সুযোগটা হারিয়ে ফেলে এবং তার এই যে এক কিলোমিটার সে মাঝখানে জ্যামে পড়ে আছে বা আসতেছে বা আসছে, আসার পরে রাইডটা ক্যান্সেল হয়ে গেল, সেই পয়সাটা কিন্তু সে পাচ্ছে না। তো বর্তমান সিচুয়েশনটা এমন এবং এত পরিমাণে মানুষের মানে মোটরসাইকেল বৃদ্ধি পেয়েছে রাইড শেয়ারিং করার জন্য যে আপনার রীতিমতো একটা মানুষকে নিয়ে, একটা কাস্টমারকে নিয়ে সে যখন যাবে কোথাও, তাকে নিয়ে একটা ঝগড়া বা তাকে নিয়ে একটা রেষারেষি বা রেস চলে যে কে কার থেকে আগে নিয়ে যেতে পারে বা কে নিয়ে যাবে। এবং ভাড়ার পরিমাণটা নির্দিষ্ট না, কন্ট্যাক্টে যারা যায়, যারা অ্যাপস ছাড়া যায়, তাদের ভাড়ার পরিমাণটা নির্দিষ্ট না এবং একটা ঝুঁকি রয়েছে। আসলে মোট কথা বলতে গেলে বর্তমানে মানে যাতায়াত ব্যবস্থার বিশেষ করে খুব তাড়াতাড়ি যারা গন্তব্যস্থলে পৌঁছতে চান, যেতে চান, তাদের জন্য আসলে একটি ঝুঁকি রয়েই গিয়েছে। কারণ আপনি যদি কন্ট্যাক্টে যান সেই ক্ষেত্রে আপনার কোনো সিকিউরিটি থাকতে থাকছে না, সে ঠিক মতো আপনাকে নিয়ে যাবে কিনা বা ঠিক গন্তব্যস্থলে পৌঁছাবে কিনা বা কোনো দুর্ঘটনা ঘটলে আপনার কোনো তাকে ধরা যাবে কিনা, এরকম কোনো সিকিউরিটি আপনি পাচ্ছেন না। আবার আরেকদিকে যদি আপনি রাইড শেয়ারিং অ্যাপসটা ইউজ করেন, সেই ক্ষেত্রে সেই লোকটা যে কতক্ষণ আপনার কাছে এসে পৌঁছবে সেটার একটা মানে অনির্দিষ্ট একটা জায়গা থেকে থেকে যায় এবং এখান থেকে আপনি তাকে বিভিন্ন ধরনের সিকিউরিটি দিয়ে ধরতে পারবেন। যেমন আপনার ভোটার আইডি কার্ড দেওয়া থাকে, আপনার বিভিন্ন ডকুমেন্টস, আপনার যা যা ডকুমেন্টস আছে সবকিছু কিন্তু আপনার সেই রাইড শেয়ারিং কোম্পানির যেই অফিসটা সেখানে দেওয়া থাকে এবং যে আপনাকে রাইড শেয়ার করে নিয়ে যাচ্ছে তারও কিন্তু দেওয়া থাকে। সেই ক্ষেত্রে আপনি যে কোনোভাবে যে কোনো কিছু ঘটলে তাকে কিন্তু আপনি ধরতে পারবেন, এখানে একটা সুবিধা রয়েছে। আবার যারা রাইড শেয়ারিং করে, যারা রাস্তায় টোটালি রাইড শেয়ারিং করতেছে, তাদের কাছ থেকে শোনা যায় যে রাইড শেয়ারিং যে অ্যাপসগুলো রয়েছে তার মাধ্যমে রাইড শেয়ার করলে তাদের নাকি পোষাচ্ছে না, কারণ ভাড়ার যে তারতম্য এবং বাজার যে ব্যবস্থা, বর্তমান যে মূল্য বৃদ্ধি, তাদের সাথে এই অ্যাপসের যে ভাড়া সেটার সাথে তাদের বনিবনা হচ্ছে না। কারণ তারা এদিকে পেট্রোল, অকটেন বা জ্বালানি তেলের দাম অনেক বেশি, তাদের বাইকের যে মেনটেন্যান্স কস্ট, মোবিল, ব্রেক, স্পার্ক প্লাগ, এয়ার ফিল্টার আরও ইত্যাদি ইত্যাদি, এগুলোর দাম অনেক হাই। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে অ্যাপসের যে ভাড়াটা আসে সারাদিন যে তারা যে পরিশ্রমটা করবে, সেই পরিশ্রমটা করার পরে অ্যাপসের যে একটা পার্সেন্টেজ থাকে সেই পার্সেন্টেজটা তাদেরকে দিয়ে দিতে হয় এবং পার্সেন্টেজটা দেওয়ার পরে যেই পরিমাণ বাজেট তিনি পান, যেই পরিমাণ টাকা তিনি পান, সেটা দিয়ে তার সংসার চালানো বা তার আর্নিংটা অনেক কম হয়ে যায়। তার কারণে তারা আসলে অ্যাপসের দিকে খুব একটা আগ্রহী না। আর অপরদিকে দেখা যাচ্ছে আপনাকে এই রাইড শেয়ারিং অ্যাপসটা চালাতে হলে আপনার ফোনে ইন্টারনেট থাকতে হবে, আপনাকে তাকে কল দিতে হবে এবং সেটা আপনার যে যাবে, যে রাইড শেয়ার নিবে তার এবং যে রাইড শেয়ার দিবে তার, দুজনেরই থাকতে হবে। এবং সেই ক্ষেত্রে আবার আরেকটা বড় ঝামেলা হচ্ছে জ্যামজট। কারণ আপনি যখন খুব তাড়াহুড়ো করে একটা জায়গায় যাবেন, আপনি যখন ইমার্জেন্সি একটা গাড়ি দরকার, ইমার্জেন্সি যাওয়া দরকার, সেই ক্ষেত্রে এই জ্যামের ভিতরে সেই গাড়িটা আটকা রয়েছে, তাহলে আপনি কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন, তার জন্য কি সারাদিন আপনি বসে থাকবেন? সেদিকেও একটা প্রবলেম রয়ে গেছে। তো এই কারণে বলবো যারা রাইড শেয়ারিং করতে আসবেন, বিশেষ করে সিটির বাইরে থেকে, তারা আসলে খুব সাবধানতা অবলম্বন করে না আসাটাই বেটার, অন্য কিছু করলে আরো ভালো হয়। এবং যদি আসতেই চান সেই ক্ষেত্রে আপনি সব কিছু ভেবে চিনতে তারপর আসতে হবে। এবং রাইড শেয়ারিং যারা করতে চান, অবশ্যই যারা করতে চান এবং যারা এটাই ভেবে নিয়েছেন যে রাইড শেয়ারিংই করবেন, অন্য কিছু তারা করবেন না, সেই ক্ষেত্রে আমি তাদেরকে বলবো আপনাদের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন মানতে হবে, কিছু রেস্ট্রিকশন আছে। যেমন আপনার ড্রাইভিং লাইসেন্স থাকা বাধ্যতামূলক, অবশ্যই আপনাকে একটি ড্রাইভিং লাইসেন্স, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর আপনাকে অবশ্যই গাড়ির যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন থাকতে হবে, রেজিস্ট্রেশন পেপার থাকতে হবে, আপনার গাড়ির ট্যাক্স টোকেন থাকতে হবে এবং আপনাকে রাইড শেয়ারিং যে কোম্পানি আছে, যেই অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের অ্যাকাউন্ট থাকতে হবে। এবং সবচাইতে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে যে কোনো সময় আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন ধরতে পারে, সেই ক্ষেত্রে আপনার থাকতে হবে একটি সার্টিফিকেট, একটি রাইড শেয়ারিং সার্টিফিকেট। সার্টিফিকেটের নামটা হচ্ছে আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, একটা সার্টিফিকেট আছে, এনলিস্টমেন্ট, এনলিস্টমেন্ট সার্টিফিকেট। তো এই সেই এনলিস্টমেন্ট সার্টিফিকেট আপনার থাকতে হবে। তো এত কিছু অ্যারেঞ্জ করে তারপরে আপনি হচ্ছে বৈধভাবে রাস্তায় নামতে পারেন। তো এটাই ছিল মূল কথা, মূল বক্তব্য। এখন এই বক্তব্য শুনে যদি আপনাদের একটু হলেও উপকার আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার কথা যদি কোনো ভুল থেকে থাকে সেটাও জানাবেন, এবং ভবিষ্যতে আপনারা কি শুনতে চান বা এই বিষয়ে আরো কোনো কিছু আপনাদের কোশ্চেন আছে কিনা সেটা জানাবেন, আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং আমার যারা অ্যান্টি পার্টি রয়েছে বা আমার যা আমাকে যারা পছন্দ করেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই অবশ্যই আমাকে যদি ভালো না লাগে, পছন্দ না হয়, তাহলে আমাকে আনফলো করে দিতে পারেন, আমার এই চ্যানেল থেকে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই, আমি কোনো মাইন্ড করব না। এবং যারা আমাকে পছন্দ করেন তারা তো আছেনই, তাদের জন্য রইল শুভকামনা, আমার বুক ভরা ভালোবাসা। এবং যারা আমাকে পছন্দ করেন না তাদের জন্য রইল আমার শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের ভাই শাহিন বিদায় নিচ্ছি এই চ্যানেল থেকে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।